আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শরীয়তপুর ফার্নিচার। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে নাকি ঈদ অফার দিবেন ভাই সম্পূর্ণ?
জি ভাই, ইনশাআল্লাহ চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই আজকে সম্পূর্ণ কি বাসাবাড়ি পুরাতন দেখাবেন না শোরুম পুরাতন দেখাবেন ভাই?
ভাই আমাদের এখানে বর্তমানে বাসা বাড়ির এবং শোরুম পুরাতন দুটো অপশনই আছে ভাই, দুটোই আছে।
দুইটাই আছে।
জি
আচ্ছা, তো ভাই আপনার পাশে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, এটা কি শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন?
ভাই, এটা হলো শোরুম পুরাতন ভাই, মিথ্যা তো ভাই ব্যবসা হালাল হয় না, হারাম, হারাম ব্যবসা করতে না, এটা সত্যটি বলবো ভাই, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম সেগুন কাঠের র অবস্থায় তো আছে একদম।
জি ভাই, আমার বানিশ পরে করি, আমাদের কাঠটা কাস্টমার চেনার জন্য যে আসলে কি আপনি সেগুন দিলাম না অন্য কোনো কাঠ দিলাম।
আচ্ছা, এটা সম্পূর্ণ হাতে নকশা থাকতেছে।
হাতে নকশার মাল,
ভিউয়ার্স এই যে কাঠের কোয়ালিটি এবং উপরে ফাইবারটা দেখেন, কাঠের যে ফাইবারগুলো সম্পূর্ণ সেগুন কাঠের র অবস্থায় থাকতেছে। এটা সাইজ তো থাকছে 4 ফিট বাই 5 ফিট,
4 ফিট না 4.5 ফিট বাই 5 ফিট
4.5 ফিট বাই 5 ফিট, মানে রেগুলারের থেকে একটু বড় থাকতেছে।
বড় সাইজ। জি
আচ্ছা, তো এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা, 19,000 টাকা রাখা যাবে ভাই, নাও 19,000 টাকা রাখা যাবে ভাই, আমার কমপ্লিট।
20,000 টাকা, 19,000 টাকা। কালার কমপ্লিট করে দিবেন একদম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ জি জি, কমপ্লিট।
আচ্ছা,
দুটোটার দাম একই, মডেলটা আলাদা, দাম একই থাকতেছে, মডেলটা আলাদা, শুধু ডিজাইনটা আলাদা।
দামে কি থাকতেছে? ডিজাইনটা আলাদা থাকতেছে। কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর যে কাঠের প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে, শোরুম পুরাতন ফার্নিচার।
জি জি জি,
তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে রূপায়ণ টাওয়ারের সাথে, রূপায়ণ টাওয়ার, ঢাকা।
রূপায়ণ টাওয়ারের সাথে।
হ্যাঁ, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের রূপায়ণ টাওয়ার।
আচ্ছা, এখানে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, গ্লাস পার্লার, খুব সুন্দর একটি গ্লাস পার্লার।
জি জি
ভাই উপরে কি টিন লাগাই দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, 3 মডেল, 4 5 চালের, 5 চাল, 5 চাল বলে।
পাঁচ চাল যেটা বলে।
জি
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে ভিউয়ার্স দেখেন, তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, ভিতরে গ্লাসের সেলফ হবে।
জি, গ্লাস আছে ভাই, এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, শুধু মডেল যে বিভিন্ন জায়গায় আছে, দেখবেন হলো কাঠের কোয়ালিটি।
এই যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন, একদম সেগুন কাঠের র অবস্থায় যেটা কাঠের যে ফাইবারটা সেটা বোঝা যায়, আর কালার করলে তো আরো সুন্দরভাবে এটা ভেসে উঠবে।
জি জি, কালার করে চলবে। জি জি
আচ্ছা, তো ভাই এটা 6 ফিট বাই 7.5 ফিটের উপরে থাকতেছে।
জি জি জি, এটা হলো তো 42,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে? ক্যারিনের জন্য তো এটা সুবিধা করা আছে দুই পাটের।
হ্যাঁ, দুই পাটের
আচ্ছা, এর প্রাইসটা আসতেছে 42,000 ঈদ অফারে ভাই।
42,000 টাকা, 40 পর্যন্ত করা যাবে। জি, এদের পারে
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং সেট।
জি,
ভিউয়ার্স দেখেন এত সুন্দর ডাইনিং এর যে পায়াটা এবং কোয়ালিটিগুলো দেখেন, এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। জি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই যে কত সুন্দর কোয়ালিটি।
এখানে হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা তো ডাইনিং থাকতেছে আপনার শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। জি ভাই,
আচ্ছা, চেয়ার এগুলো থাকতেছে,
ভাই এদের কাঠের কোয়ালিটি দেখেন, চেয়ার চেয়ার
এই যে চেয়ারগুলো দেখেন ভিউয়ার্স, 6টা চেয়ার, 6টা তো সেম কোয়ালিটি কাঠ।
ছটা চেয়ার। জি জি জি,
আচ্ছা, 6 চেয়ারে থাকতেছে। এর প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা, একদম 2,500 টাকা রাখা যাবে, একদম 2,500 টাকা।
ফাইনালি কত রাখবেন ভাই? একদম 28,000 টাকা। বাসাবাড়ি পুরাতন, এই
100% চিটাগং সেগুন, পুরাতন।
শোরুম পুরাতন।
এটার ভিতরে জন্য বেজাল দিলে আমি দামে কম হতে পারতাম, বেজাল দিইনি ভাই, দামে কম বেচার না ভাই, সরি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28,000 সম্পূর্ণ ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে লাইফ টাইম।
2,500 টাকা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। জি জি,
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
আলমারি কাটা। জি জি, এটা পুরো আপনার বাসা বাইরে পুরাতন না, এটা লোকের শোরুম পুরাতন, শোরুম পুরাতন
শোরুম পুরাতন। ভিউয়ার্স, কাঠগুলো দেখেন এবং কাঠের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন, এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে।
ভাই।
ভিতরে কি কাঠ ভাই?
এটা লোক আপনার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ থাকতেছে।
জি জি জি, এটা প্রায় 2,500 টাকা, 2,500 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই? 28,000 টাকা, সম্পূর্ণ সেগুনের থাকতেছে, ভিতরে গামারি থাকতেছে।
জি জি, সম্পূর্ণ সেগুন। জি জি জি
আচ্ছা, এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, নতুন brand new.
জি, এটা নতুন মাল। জি, নতুন, Brand new.
Viewers, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, কি সুন্দর একটি কোয়ালিটি থাকতেছে, ব্র্যান্ড নিউ।
জি,
দেখেন ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ আর শোরুম পুরাতন দুইটার মধ্যে তফাৎ আছে।
তফাৎ আছে। জি,
আচ্ছা ভাই, এটা তো আপনার শোরুম পুরাতন পরে কাজ করা হয়, আর এটা একবারে সরাসরি কারখানা থেকে চলে আসছে।
কাজ করা হয়েছে। জি, চলে যাইছে। জি, এটা 14,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? ভিতরে গামারি থাকতেছে,
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ, একদম 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি এই ডিম ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ডিম ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল। জি জি জি,
এটা কয় চেয়ারে ভাইয়া?
এটা চার চারে ভাই, চার চারে
4 চেয়ারে থাকতেছে। সেগুলো এই যে ফাইবারটা দেখেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফাইবারটা,
ভাই। ঈদ অফার, এটাই লাস্ট ভিডিও। আর ভিডিও পান না পান জানি না, ঠিক আছে, তবে একটা ঈদের অফার বলে দিই। দাম 15,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা ডাইনিং টেবিল, সেগুন কাঠের ডিম টেবিল ডাইনিং।
ডিম ডাইনিং টেবিল তো আবার গাছ পায়া, দুইটা পায়া থাকতেছে।
জি, গাছ পায়া, দুই পায়া। জি
আচ্ছা, এটা তো টপ আলগা করা যায়।
হ্যাঁ, সবগুলো আলাদা করে দেবো।
আচ্ছা, 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম, dining table.
জি, dining table, Dining table. জি,
ওরে ভাই, এটা তো সেই ফাইবার আর কাঠের কোয়ালিটিটা অনেক সুন্দর তো ভাই।
সম্পূর্ণ নকশা, সম্পূর্ণ টেবিলের নকশা, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া নাকি ভাই এটা? আচ্ছা, এটাও শোরুম পুরাতন।
এই দেখেন কাঠের কোয়ালিটি,
ওরে মা, এত সুন্দর কাঠের কোয়ালিটি ভিউয়ার্স দেখেন। গাড়িটা কত ইঞ্চি ভাই?
2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড। আচ্ছা, গোলাপটা কত সুন্দরভাবে ফুটানো হয়েছে দেখেন ভিউয়ার্স, একদম তাজা গোলাপ মনে হয়। আচ্ছা, পায়াটাও সেম টু সেম থাকতেছে, টেবিলের সাথে সেম।
জি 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 জি,
আচ্ছা, এই 6 চারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসবে?
এটা 42,000 টাকা।
ফাইনাল কত রাখবেন ভাই?
বাইন্ডানো 40,000 পর্যন্ত করা যাবে।
ফিক্সড, কালার কমপ্লিট করে দিবেন।
জি, কালার কমপ্লিট।
আচ্ছা, এর পাশে IT collection দেখছিলাম ভাই,
এটা হলো আপনার semi Victoria।
Semi Victoria. Viewers, কাঠগুলো দেখেন যে ভাই, আপনার শোরুমে যতগুলো দেখতেছি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং কাঠের যে এত পরিমাণ ভালো কাঠগুলো পড়ছে দেখেন ভিউয়ার্স,
ভাই, আমরা কিন্তু রং পরে করি, আমরা রং পরে করি, বিক্রির পরে রং করি। অনেক জনে বলে যে ভাই এটা রং করে আমি কি কাঠ কি কাঠ দিচ্ছে বুঝে নিতে পারি না, এই জন্য বোঝানোর জন্য রং বড় অবস্থা রাখছি।
মানে র অবস্থায় রেখে দিচ্ছেন। আচ্ছা, এই যে টেবিলটা দেখেন, টেবিল কয়টা থাকবে ভাইয়া?
টেবিল পাবে তিনটা, ছোট দুইটা, বড় একটা।
আচ্ছা, কেউ যদি নকশা করে বা উপরে গ্লাস দিয়ে নিতে চায়?
নকশা দেওয়া যাবে, এই যে নকশা করে রাখছে একজন চাইছে, ঠিক আছে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা এটা উপরে গ্লাস দিয়ে দিবেন।
হ্যাঁ, গ্লাস দেবো।
আচ্ছা, তো ভাই এই প্রাইসটা কত আসবে এই সোফার?
এটা প্রাইস হলো 38,000 টাকা।
ফাইনালে কত রাখবেন?
ফাইনালে বলতে আপনার গ্লাস হাট নকশা বাদ, ঠিক আছে, একদম 36,000 টাকা।
36,000 টাকা।
আর যদি গ্লাস এবং নকশা নেয় তাহলে 38,000 টাকাই।
2 2 1 5 সিটের এবং তিনটে টেবিল থাকবে।
জি, টেবিল থাকবে, জি।
আচ্ছা, এর পাশে আরেকটি কালেকশন দেখছিলাম ভাই, ফুল ভিক্টোরিয়া, 5 ইঞ্চি থাকতেছে ভিউয়ার্স, দেখেন এত সুন্দর কাঠ এবং 5 ইঞ্চি থাকছে।
এটা হলো ফুল ভিক্টোরিয়া। জি, এটা হাতা 5 ইঞ্চি হাতা,
এটা নকশা করা হয়েছে নাকি? খুব সুন্দর একটি।
সম্পূর্ণ নকশা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সাইডটাও নকশা করা হয়েছে, দেখেন
শুধু মডেল দেখবেন না ভাই, আমার কাঠের কোয়ালিটি দেখবেন। আমি আগেও বলি ভাই, একটু দয়া করে আমার কাঠের কোয়ালিটি দেখবেন।
কাঠের কোয়ালিটিটা দেখেন।
কাঠের কোয়ালিটি, হ্যাঁ, কাঠের কোয়ালিটির উপরে নির্ভর করবে আমার দামের হিসাব।
আর ভিউয়ার্স পুরাটাই দেখানো হচ্ছে, যে এক জায়গায় যে দেখাচ্ছি তা না, দেখেন। এবং কাঠগুলো দেখেন, কাঠের ফিনিশিং গুলো দেখেন, এত সুন্দর কাজ করা হয়েছে সোফার। দেখেন ভিউয়ার্স, 2 2 1 থাকতেছে তো ভাই।
জি ভাই, 2 2 1 টেবিল তিনটা পাবেন।
আচ্ছা, টেবিলের নকশা হবে নাকি?
যে নকশা চাইলে দেওয়া যাবে,
আচ্ছা, মানে এটার সাথে নাই, চাইলে দেওয়া যাবে।
এটা যে চাইলে দেওয়া যাবে।
2 2 1 5 সিটের।
জি জি জি, এটা 46,000 টাকা, একদম 45,000 টাকা ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? 46,000 টাকা।
কত সম্পূর্ণ, হ্যাঁ, হাতের এটা যে ফুল ব্যক্তির নাম হচ্ছে এটা, বুঝলেন কথা, দোনো পাশে কাজ।
হাতুলের দুনো পাশে কাজ। আচ্ছা, দুনো পাশে কাজ। 46।
46,000 টাকা, 45,000, একদম 45, একদম 45, 2 2 1।
আচ্ছা, 45, 2 2 1 5 সিটের। আচ্ছা, এর পাশে আরেকটি ব্র্যান্ড নিউ নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ ভাই।
ভিউয়ার্স দেখেন এত সুন্দর কোয়ালিটি, ব্র্যান্ড নিউ থাকতেছে একদম।
জি জি, ব্র্যান্ড নিউ
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের,
সম্পূর্ণ। হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, বাইরে বাইরে।
ভিতরে গামারি।
হ্যাঁ, এটার দাম পড়বো 14,000 টাকা, একদম 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? 14,000 টাকা, একদম 13,000 ফিক্সড।
জি, তারপরে একটা খাট দেখতে পারেন।
আচ্ছা, এই একটি খাট।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে। কত ইঞ্চির ভিতরে ভাই?
এটা 2.5 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ সেগুনের।
জি জি,
লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে আর রাউন্ডের ভিতরে থাকতেছে হেড সাইডটা। আচ্ছা, সেম বক্সে নাকি ভাই?
সেম বক্সের ভিতরে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বো আপনার লোক 40,000 টাকা, ফাইনাল 38,000 টাকা।
ফাইনাল 38,000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটি লেকারের ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
জি ভাই, লেখার এটা দেবেন।
আচ্ছা, এটা কি আবার ভাই স্পটলাইট হবে নাকি?
হ্যাঁ, স্পট লাইটও আছে।
আচ্ছা, ভিতরে জায়গাও আছে দেখেন ভিউয়ার্স।
অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, মানে ভিতরে বাইরে যা আছে অল সেগুন কাঠ।
ও বাবা, এত সুন্দর কাঠ, এবং পিছনে যে গর্জনের বোর্ড করা হয়েছে, গর্জনের বোর্ডও ফিনিশিং দেওয়া হয়েছে ভিউয়ার্স দেখেন। এটা সাইজ কত হতো ভাই?
এটা সাইজ হলো আপনার লোক 6.5 ফিট বাই 3 ফিট।
আর এখানে স্পট এই পুশ গ্লাস হবে।
ফুলঝুলা হবে। জি, এটা প্রাইসটা পড়বো 18,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত হবে ভাই? ভাই ডিসকাউন্ট করেন ভাই,
ভাই ডিসকাউন্ট দেওয়ার কোনো দামাদামি না করলে একদম 16,000 টাকা করা যাবে, একদম 16,000 টাকা।
একদম 16,000, বাসাবাড়ি পুরাতন।
জি, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
দেখেন তো এটা কাঠে কি কাঠ দেখেন তো এটা।
ভাই সে একটা কাঠ ভাই, বার্মাটিক নাকি ভাই?
ও ভাই, এটা আমি তো মনে করছি বোর্ড, আপনি কোন কাঠ হইলো এটা
ভাই বার্মাটিক তো আমার মনে হয় ভাই।
না, বারবার এটা ভাই।
কি কাঠ ভাই?
আপনি কি বলেন, আপনি কি, আপনার ক্যামেরা কি করে দেখেন তো?
ভাই আমার ক্যামেরা কয় তো বার্মাটিক, আপনি বলেন ভাই।
না, বারবার না ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল সেগুন কাঠ
অরিজিনাল সেগুন কাঠ ভাই, মিস্ত্রি এনে যাচাই করে নেবে কিন্তু,
ভাই। মিস্ত্রি দাদা এসেছে ভালোই বেশি ভাই, দাদা এলে ভালো, মিস্ত্রি তো পিসি মানুষ।
মিস্ত্রির দাদা। আচ্ছা, 2.5 ইঞ্চি থাকতেছে সেমি বক্সে।
2.5 ইঞ্চি ভাই। জি, সেমি বক্স, সেমি বক্স।
ভিউয়ার্স, কাঠের ফাইবারগুলো দেখেন এবং কোয়ালিটিটা দেখেন, একদম র অবস্থায় থাকতেছে।
জি ভাই,
আর গোলাপের অভাব নাই, দেখেন এত পরিমাণে গোলাপ, 101 গোলাপ থাকতেছে।
101 গোলাপ, 101 গোলাপ, 101, 101 গোলাপ।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বো লোক 35,000 টাকা সেমি বক্সে।
সেমি বক্সে ডিসকাউন্টে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা।
ফাইনাল
ঈদ উপলক্ষে 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, এক ঈদ উপলক্ষে 30,000 টাকা।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা এই মাত্র আসছে, বাইরেও শোরুম পুরাতন।
জি, এই মাত্র এসে ভাই, এটা এই মাত্র এসে। জি ভাই, জি, শোরুম পুরাতন।
ভিউয়ার্স দেখেন এত সুন্দর কাঠগুলো এবং কাঠের কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ শোরুম পুরাতন থাকতেছে।
এটা তো কাঠের কোয়ালিটি সম্পূর্ণ 2.5 ইঞ্চি মাল ভাই,
2.5 ইঞ্চি নাকি ভাই? আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই যে 2.5 ইঞ্চি কোয়ালিটিটা দেখেন এবং ফিনিশিং যে এত সুন্দর করা হয়েছে, সম্পূর্ণ হাতে ফিনিশিং থাকছে।
হাতের নকশা। আমরা বিক্রির উপরে মান বানিশ করি, বিক্রির আগে বানিশ করি না, যাতে কাঠটা কাস্টমার চিনতে পারে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন, 6 ফিট বাই 7 ফিট সেম বক্সে।
যে সম্পূর্ণ সেগুন 6 ফুটে 7 ফিট সেম বক্স।
আচ্ছা, সেম বক্সের প্রাইসটা কত আসবে?
ভাই, দামাদামি না করলে একদম 30,000 টাকা, একদম 30,000।
30,000। আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে
তো সেক্ষেত্রে 35,000 টাকা, 5,000 টাকা বাড়বে।
5,000 টাকা বাড়বে।
জি,
আচ্ছা, তো সাইফুল ভাই আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে। তো আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে রূপায়ণ টাওয়ারের দোতলায়, দ্বিতীয় তলায়, রূপায়ণ টাওয়ারের সাথে দ্বিতীয় তলায়, রূপায়ণ টাওয়ারের সাথে দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।